বছর আমাদের দেশে তিন থেকে চার লক্ষ লোক গ্র্যাজুয়েট বার হয়। সবাই চায় এক্সপিরিয়েন্স লোক, কিন্তু এক্সপিরিয়েন্স তো লোক আসবে কোথেকে যদি তাদেরকে সুযোগ দেওয়া না হয়।
বলা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে ষাট লক্ষ শিক্ষিত বেকার। কেন এত মানুষ ডিগ্রি আছে, পড়াশোনা করেছে, চা- চাকরি পাচ্ছে না? আবার অন্যদিকে Corporate ওয়ার্ল্ডে সবাই বলে, এই ডন, একটা ভালো লোক দাও, একটা ভালো ম্যানেজার দাও। তো what is happening? It's such a mystery.
That is a mystery and is also puzzle. হ্যাঁ, but আমরা এটাকে আসলে আমরা যেহেতু খুব এই দুই মার্ক দুই এন্ডেই ক্লোজলি দেখছি, আমরা কিন্তু হয়তো মানে we can connect the dot যে আসলে সমস্যাটা কোথায়।
Yeah, it's a puzzle. জি। জি, right, রাইট, রাইট।
We are a very big country, আমাদের এখানে হান্ড্রেড সেভেন্টি মিলিয়ন প্রায় সতেরো কোটি লোক আছে।
হুম, it's crazy, হ্যাঁ।
প্রতি প্রতি বছর আমাদের দেশে তিন থেকে চার লক্ষ লোক গ্র্যাজুয়েট বার হয়। হুম আজ থেকে পনেরো বিশ বছর আগে সারা বছরে হয়তো এক থেকে দেড় লাখের মতো গ্র্যাজুয়েট বার হতো, public university, private university, national university, কলেজে।
হুম। হুম। মিলে সবকিছু মিলে, জি, জি।
এখন কিন্তু নাম্বারটা গত দশ বছরে প্রায় তিন গুণ হয়ে গেছে। কেন হয়েছে?
হুম। হুম, হুম।
One of the major reason, আগে হয়তো আমাদের অনেক যারা একটু অত অবস্থাপন্ন ছিল না, তারা কিন্তু তার ছেলে বা মেয়েকে হয়তো অত ইউনিভার্সিটির দিকে পাঠাতো না।
হুম, হুম।
এখন কিন্তু you know you meet lot of people, এখন একা দেখা যাবে যে একটা প্যারেন্টস সে হয়তো সৌদি আরবে বা দুবাইয়ে কাজ করছে, হয়তো ইভেন অড জব করছে, সে যে খুব মানে অনেক ইনকাম করছে তা না, কিন্তু সে ইনকামটা করছে এবং পুরো ইনকামটা অনেক কষ্ট করে কিন্তু সে দেশে পাঠাচ্ছে।
রাইট। Right, absolutely. হুম, হুম। হুম, হুম।
এবং দেশে কিন্তু যেহেতু সে মনে করে যে তার আসলে এডুকেশন ব্যাকগ্রাউন্ড ছিল না বলে সে আসলে তাকে তাকে অনেক ফিজিক্যাল জব করতে হচ্ছে, সে তার বাচ্চাদের জন্য চায় একটা গুড ফিউচার।
হুম, হুম। হ্যাঁ, আজকে এই কাজ করতে হচ্ছে। রাইট, রাইট। হুম।
তখন সে তার ছেলে বা মেয়েকে হয়তো ইউনিভার্সিটিতে, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেলে পারলো, না হলে তাকে শহরে পাঠাচ্ছে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে।
হুম, হুম। অ্যাবসোলিউটলি, জি।
হ্যাঁ, এবং যখন পাঠাচ্ছে সে কিন্তু আসলে অত চিন্তা করে না এখানে কি কোয়ালিটি আছে, সে মোটামুটি মনে করে যে ডাইরেক্ট ডিগ্রি হলেই তার লাইফ চেঞ্জ হয়ে যাবে।
হুম, হুম। হুম, হুম। হুম। লাইফ চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, প্রবলেম is অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের এডুকেশন সিস্টেম এত বেশি কমার্শিয়াল হয়ে গেছে যে তারা অলমোস্ট কাইন্ড অফ এই ডিগ্রিগুলো almost they are selling off the degrees.
Right. Yeah, yeah.
তো দেখা যাচ্ছে যে মানে Absolutely, তো এই জন্য দেখা যাচ্ছে যে আমাদের আবার আমাদের Corporate জব যদি বলি, তার তো এত ডিমান্ডও নাই।
Without creating the skill sets. জি। হুম, হুম।
আমি এই তিন চার লক্ষ ছেলে পেলে বার হচ্ছে, এত ডিমান্ডও কিন্তু আমাদের Corporate জবে বা গভর্নমেন্ট জবে নাই।
হুম, হুম।
তো দেখা যাচ্ছে যে এখানে একটা ডিমান্ড সাপ্লাইয়ের গ্যাপ হচ্ছে, যত লোকজন পাশ করছে, যেটা আগে কম করতো এখন অনেক বেশি পাশ করছে, কিন্তু ডিমান্ড ওইভাবে বাড়েনি।
নাই, হ্যাঁ। হুম।
এখন সমস্যাটা হচ্ছে কি যে কোম্পানিগুলোর ক্ষেত্রে কোম্পানিরা কি চায়? কোম্পানিরা চায় স্কিল ট্রেন্ড লোক।
হুম।
হ্যাঁ, এবং এই জন্য হ্যাঁ এবং এই জন্য দেখা যায় যে আমাদের যখন বিডি জবসে তারা জব পোস্ট করে বা অন্যখানে তারা জব অ্যানাউন্স করে, তখন বলে যে আমার দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স দরকার, চার থেকে পাঁচ বছরের এই স্কিল এক্সপিরিয়েন্স দরকার।
রাইট, অ্যাবসোলিউটলি, হ্যাঁ। যে কাজটা নামাতে পারবে। হ্যাঁ। হুম।
প্রবলেম হচ্ছে আমাদের যেহেতু লাখ লাখ ছেলে বা মেয়ে পাশ করছে, তারা মেইনলি সব ফ্রেশার্স।
হুম, হুম। হুম।
এখন তাদেরকে আসলে সুযোগ কোম্পানিগুলো দিতে চায় না, যেটা নিয়ে আসলে আমরা অনেকদিন ধরে কথা বলছি যে আসলে প্রতিটা কোম্পানি যদি অ্যাটলিস্ট এই এন্টার এই ইয়াংদেরকে সুযোগ দিত, ফ্রেশারদেরকে সুযোগ দিত, তাহলে কিন্তু সিচুয়েশনটা ডিফারেন্ট হতো।
হুম।
এখন প্রবলেম হচ্ছে সবাই চায় এক্সপেরিয়েন্স লোক, কিন্তু এক্সপেরিয়েন্স তো লোক আসবে কোত্থেকে যদি তাদেরকে সুযোগ দেওয়া না হয়?
সো তাহলে ভাইয়া স্টুডেন্টরা কি করতে পারে?
হ্যাঁ।
এই সমস্যা মোকাবেলা নিশ্চয়ই কোনো হ্যাক বা কোনো ওয়ে আছে।
জি, এইটা যেটা আমি সবাইকে বলার চেষ্টা করি দুইটা জিনিস।
জি।
একটা হচ্ছে যে যেই সমস্যাটা আমাদেরও ছিল, আমরা যখন আজ থেকে বিশ বাইশ বছর আগে ইউনিভার্সিটি ছিলাম, আমরা মনে করতাম যে আচ্ছা ঠিক আছে, স্টুডেন্ট অবস্থায় let us like enjoy the student life. Ultimately it actually like affected the future career.
It's true.
কারণ আমি আবার আজকাল অনেক ছেলে বা মেয়েদেরকে দেখি, they are quite smart. তারা দেখা যাবে সেকেন্ড ইয়ারে থাকতেও তারা বিভিন্ন কোম্পানিতে ইনভলভ হচ্ছে, পার্ট টাইম জব করছে, হ্যাঁ, even extra curricular activity করছে, হ্যাঁ, এবং ইম্পর্টেন্টলি তারা চিন্তা করছে না সে ওখানে কত টাকা পাবে।
জি, extra curricular activity, part time job করছে, হুম।
অনেক ক্ষেত্রে তারা বলছে যে আমার টাকা দরকার নেই, I just need an experience.
আমাকে জাস্ট ইন্টার্নশিপ দেন, আমি আপনার সাথে কাজ করতে চাই।
This অ্যাবসলিউটলি, এবং this is very smart strategy.
G, they very smart, হ্যাঁ।
হ্যাঁ, কারণ এই এইটা কিন্তু সে পাশ করার পরে তার সিভিতে লিখতে পারছে যে আমি এই কোম্পানিতে এতদিন পর্যন্ত তিন মাস আমি একটা কাজে ইনভলভ ছিলাম।
রাইট। এবং ও যদি ভালো হয় ওই কোম্পানিটাকে অ্যাবজর্ব করে নিবে অথবা খুবই ভালো রেফারেন্স দিবে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি।
আমি যদি বলি ফাহিম ভাই একটা ভালো আমাকে একটা ক্যান্ডিডেট দেন, আপনি বলবেন ডন ও you know ও কাজ করছিল খুব ভালো, ওকে নাও।
হুম হুম অ্যাবসলিউটলি। এবং এই এই কাজের মধ্যে তার কিন্তু নিজস্ব সেলফ ডেভেলপমেন্ট হচ্ছে, তার লিডারশিপ কোয়ালিটি থেকে শুরু করে প্র্যাকটিক্যাল মানে এক্সপেরিয়েন্স সবই হচ্ছে।
অ্যাবসলিউটলি। যে I mean time is the most valuable asset you have and don't waste time waiting for some dreamy job to come to you. Of course আপনি চেষ্টা করবেন, তার সাথে যেন আপনার ক্যারিয়ারের চাকাটা থেমে না যায়।
অ্যাবসলিউটলি।
ওই বাইসাইকেলটা যখনই থেমে যাবে it will fall. So এটা যেন চলতে থাকে।